আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Jony আবারও চলে এলাম আপনাদের মাঝে। দেখেন গ্রামীণ প্রকৃতির, ঠিক আছে, ছোট বাচ্চাদের বার্থডে পালন করা হইতাছে। এটা হচ্ছে ইউনিক, ফার্স্ট আমাদের গ্রামে করা হইতাছে। গ্রামীণ পরিবেশে দেখেন বাচ্চার বার্থডে পালন করা হইতাছে। দেখেন মানে সবাই খুব এক্সাইটেড কেক কাটার জন্য, খুব আনন্দ উপভোগ করতেছে। কওনি আব্দুল্লাহ, আজকে তোমার বার্থডে? হ্যাঁ, আর কথা কওনি। কওনি হ্যাঁ, কওনি হ্যাঁ, আজকে আমার বার্থডে। হ্যাঁ বলো। হ্যাঁ, এই কেকটা কে আনছে তোমার জন্য? কেক কে আনছে আব্দুল্লাহ কওনি? হ্যাঁ, তোমার মামা আনছে?
বানাইছে।
ও, তোমার মামা বানাইছে? আচ্ছা, তোমার খালামণি বানাইছে এটা? আচ্ছা নাকি? তো এটা কি সবার জন্য না তোমার, এটা কি সবার জন্য কেক? হ্যাঁ, আচ্ছা নাকি? সবাই ফলো করবেন পেজটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে আমার ভাইয়ের বার্থডে, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, তার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।